আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি আরেকটা two point four point biogas plant. এটা ফ্যামিলি সাইজ বায়োগ্যাস প্লান। এই বায়োগ্যাস প্লান দিয়ে আপনারা দুই ফ্যামিলি রান্না করতে পারবেন এবং এটা থেকে যে জৈব সারটা বের হয়ে যাবে ওটা আপনারা জমিতে দিয়ে ভালো ফসল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনলেট, ওটা হচ্ছে আমাদের গ্যাস চেম্বার, পাশেই আছে আউটলেট। আউটলেট দিয়ে গোবর বের হয়ে যাবে। যাওয়ার পরে আপনারা স্যালারি পিটের মধ্যে যে গোবরটা থাকবে ওটা তুলে জমিতে ব্যবহার করতে পারবেন। এই বায়োগ্যাস প্লান করতে আপনাদের খরচা হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। যদি আপনারা বায়োগ্যাস প্লান করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা বায়োগ্যাস প্লান করে থাকি। এটা হচ্ছেন গরুর ফার্ম। এখানে পাঁচটা ছয়টার মতো গরু আছে। এত গরু না হলেও হবে। আপনার যদি দুইটা যদি অস্ট্রেলিয়ান গরু থাকে তাহলে আপনি এই প্ল্যানটা বাসায় করতে পারবেন। এরকম সাইজের প্ল্যান করতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভুল জায়গায় যোগাযোগ করে প্রতারিত হবেন না। ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।